আমার এই আমি মামলা করছি আমি আবার উঠে এলাম মামলাটা করছিলাম তো ভালো গিয়া জামায় না করার বাপে কে তোর যা বলে মার সমান গেছে গুই কে তেম কেস কলো ফাইতি না না কোনো কলো ফাইতি না তুই আমার একে তুই প্রেশার দেন আমার এই আমি মামলা করছি আমি আবার উঠে এলাম আমি দশ জনে ভালো চাই

আমাদের ছেলে মেয়ে আছে ঘটনাটা তো আপনার বাবার বাড়িতে বাবার বাড়িতে